আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুদিন পরে আবার ভিডিও ছাড়তেছি, কারণ দুদিন একটু অসুস্থ ছিলাম আর বরিশাল গেছিলাম বিড়ালে আঁচড় দিয়েছে, এই জন্য ছাড়তে পারি না ভিডিও। সাবি আজকে রান্না করতেছে কি? ইলিশ মাছ আর ওই যে চাবলি মাছ। চাবলি মানে ইলিশ মাছের ছাও ওটা না? আর একটা খাই দেই, এই যে ছোট চাবলি মাছ, হ্যাঁ ইলিশ মাছের মতোই লাগে এগুলো। হ্যাঁ সাবিয়া?
আমি দিতে যে আরো গলায় ফেলেছি দেখো না, মানে ফ্রিজে যেহেতু ছিল কাটা ছিল, এর জন্য এই অবস্থা হয়েছে।
আর আমাদের যে বিড়াল আনছিলাম, আরে দিয়ে আসছি,
বিদায় বিদায় বন্ধু বিদায়,
ওই পাশে একটা বাড়িও একটা লোক নিয়েছে,
তাকে বিদায় করে দেওয়া হয়েছে।
কারণ বিড়াল আসর দিয়েছে যে কতগুলো টাকা যাইতে আছে। এই টমেটো দেবা মাছে গাছে?
কোথায় পাবো? গাছে টমেটো আছে?
দেবা
পাকছে না কাঁচা?
কাঁচাগুলো দেবা না পাহাড় দেবা?
না পাকা দেবো। পাকছে? আল্লাহ, আমি তো দেখলামই না। আমি তো কালকেও আনলাম ধন্যবাদ, আমি দেখলাম না তো।
আমি আনতে আসি। এই যে আমাদের এখানে চুলা বানাইতে আছে মুড়ি ভাজার জন্য, কালকে বা পরশুই খোলা ধরাই দেবে। কয় ধরাবা মা? 2-3 পরে খোলা ধরাই দেবে। কেমন হয়েছে জায়গাটা দেখেন, উঠানের মধ্যে একার মাঝখানে। তো আমি টমেটো নিয়ে আসি। আমি এটা দেখছি পাকছে কালকে গাছের টমেটো। আরে আল্লাহ, বিশাল বড় হয়ে গেছে এটা। দেখলে সাবিয়ারে এটা বাজি করে দেবে কিনা, তাহলে আমি ভাত খামো। এই যে দেখেন টমেটো, মাশাল্লাহ টমেটো গাছ দেখেন একটু, কি বিশাল টমেটো গাছ হয়েছে আল্লাহর রহমতে। টমেটো আল্লাহ দিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ইয়াতে কয়টা করে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, মাশাল্লাহ। দেখেন এই যে আলহামদুলিল্লাহ কি পরিমাণ টমেটো। আর এই যে ছোট গাছগুলো লাগাইছি, এটা যাক এখন ডাল কুপে দেবো। এই যে বাড়িতে আছে ফুল দেখছেন, ডাল কুপে দিতে হইবে, এগুলো হইবে তাহলে ইনশাল্লাহ। দেখছেন। আর পাকা টমেটোর কথা যে বলছিলাম, ওই যে দেখেন, এই যে আহ, একটু কাঁচা রয়েছে, এই পাশে পাকা। টমেটো খাইয়ে দেখি। ওই একটা পাকছে আর গুলো পাকে নাই। ও এই একটা, দুইটা, এই যে এটা কালকে। বিসমিল্লাহ বিসমিল্লাহ তো কইছি, সাবিয়ার আগে খাওয়াই, তাহলে খুশি হইবে। মিনি এই একটা বাচ্চা রাখছি বিড়ালের। বেগুন আছে একটা, ভাজি করে দেবো এই মাছের তেল দিয়া, পাশে দিয়া।
দাও, আছে তেল থাকবে, দাও তাইলে এনে দাও।
হ্যাঁ এই
একটা টমেটো নিয়েছে।
আর একটা আছে, কামড় দিয়ে দাও তুই মিষ্টি কিনা
তোমার কি মনে হয় এটা দিম আমি মাছে?
দেখো, কামড় দাও।
হ্যাঁ, এই জায়গায় মুখ নিতে হয় না,
মুছছে আনছি আমি,
ধোয়া লাগবে।
পাতা দিয়ে রান্না করতে আছে না, দেওয়া লাগবে না। মিষ্টি মাশাল্লাহ,
মিষ্টি, অনেক মজা,
খাও। দেখছেন আমি বিসমিল্লাহ বললেও খাই নাই, ওর জন্য নিয়ে আসছি। এ মা, মা এই গাছের টমেটো এক কামড় দাও, ধরো।
অনেক ভালো পাশো তুমি না। মা, গাছের টমেটোটা এত মজা।
টমেটো খাই না, টমেটো অত শখ নেই।
আর একটা পাক, সেটা কি ই করবা? আনিয়ে দেবো, দেবা মাছের ভিতরে।
একটা দিয়ে নষ্ট করবি তো।
হ্যাঁ
খাইয়ে ভালো, এবার রান্না দাও, এবার খাও, মজা না?
এটা এবারে দিই না,
আর একটা দাও,
একটা আছে, এটা এবার খাইবি আনে, এটাও দেই, সবাই মিলে দিলে খাই। এবা ইবা কি করস বাবু, করে কি
ঘুমায় না সরবা
খাবি?
পরে
গাছের গাছের মানে মধ্যে
না সিবিট মোহে
সমস্যা নাই নে, এক পায়ে এক গালের শিবির রাখ আর এক গালে খা। বাবু ঘুমায়, এই জন্য দেখাইতেছি না। এই মিনি, কত কিছু এখানে, বাবুর মশারি, কত মজা না গাছের পাক চলে গেল এলাম যে তুইও খা তাইলে।
মজা আছে।
তো বেগুনটা এনে দিই না সাবিয়া?
দাও, শুধু বাজার খাইলে খাইতে।
হ্যাঁ হ্যাঁ বাজছেই। গাছ থেকে বেগুন আইনা ইলিশ মাছের সাথে ভাজে খাবো। আহ কি মজা, কি যে মজা হবে। আল্লাহ যদি খাওয়ায় তাহলে খাবো ইনশাল্লাহ। আল্লাহ বিসমিল্লাহ।
দেখি কি অবস্থা। হ্যাঁ ধরো।
এটা ভালো আছে। এই কেমন?
না অনেক পোকে আল দিয়েছে হয়তো, কিন্তু ভিতরে ঢোকে নাই, ফ্রেশ। কাটো দেখি, বড় বড় করিয়া, মোটা মোটা করিয়া, এটা মোটা মোটা করিয়ে বাজবা, বুঝছো?
দাঁড়াও দেখি তো। তুমি মোটা মোটা খাও। হ্যাঁ
ইলিশ মাছের লগে বেগুন বড় মোটা মোটা করে, বড় বেগুন, আরো তাল বেগুন যে কয় না, সেগুলো বাজিয়ে দেয় ইলিশ মাছের এই তেল দিয়ে, সেই একটা স্বাদ।
হুম হুম হুম।
ভালোই হয়েছে মোটামুটি।
আর নেই
না একটাই।
লবণ আর মরিচ।
কই গেছিল তুমি?
দোকানে চানাচুর মাখা করে খাবো।
কেন এই চানাচুর কিনতে গেছো দোকানে? কয় টাকার এখানে?
10 টাকা।
এই কয়টা দিয়েছে 10 টাকায়, কেজি দিয়ে 100 টাকা। হ্যাঁ তোর 100 গ্রাম দিয়েছে না দেই, হ্যাঁ তো 50 গ্রাম হইবে না।
10 টাকা।
খালি পেটে খাইলে গ্যাস্ট্রিক হয়ে যাবে, গ্যাস্ট্রিক। কেন
গ্যাস থেকে আবার ওষুধ খাবো।
বলো, গ্যাস্ট্রিক ওষুধ খেলে আরো ক্ষতি। বাজি হইতেছে, কত লাগবে?
বেগুন ভাজা হচ্ছে, এই যে
হ্যাঁ
প্রায় তো হয়ে গেছে। একটু মাছের তেল কতগুলো বেড়েছে দেখছো?
হয়ে গেছে আমাদের বেগুন ভাজা কমপ্লিট।
হয়ে তো গেছে, কিন্তু এই কিছু না পেয়ে এটার ভিতরে উঠাইছি আমি।
ভালো হয়েছে। ধরো হয়েছে লবণ মোটেও
হালকা হয়েছে।
হালকা মোটেও হয় নাই হালকা।
হয়েছে
না গাইস আসলে মজা হয়েছে, অনেক গরম গরম খাইছি তো তখন এই জন্য লবণ বুঝতে পারি নাই, কিন্তু এখন একটু ঠান্ডা হইতে আছে, এখন ভালো লাগতেছে।
লাগবে না, মিথ্যা সান্ত্বনা দেওয়া লাগবে না, দরকার নেই।
না না মজা হয়েছে সিরিয়াসলি।
আমার কাছে ভালো লাগছে।
বিড়াল আবার মুখ দেবে নি?
এ জায়গায় দাও, এ জায়গায় সব গোডাউন।
ও কি সাবিয়া, মাছ দিয়ে কতগুলো এক পাতিল দিয়ে করবে, কতগুলো মাছ দিয়া
সব খাবো খাবো খাবা, মচমচা ভাজা। আজকে কচু দিয়া ইলিশ মাছের মাথা দিয়া, মানে মাথা ভেঙে তারপর রান্না করা হবে।
চিন্তা করা যায়। এই কচুগুলো দিয়ে খাইতে অনেক মজা কিন্তু ইলিশ মাছ দিয়ে। কি হইছে, আজকে শুক্রবার নামাজ পড়তে যাওয়া লাগবে।
যাও চলে যাও, ভর্তা শেষ বানানো। কচু ইলিশ মাছের মাথা দিয়ে কচু ডিগ্গা ভর্তা, কচুর ডোগা।
এটা কিন্তু খাইতে আসলে অনেক মজা।
কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে গিয়ে কাঠ কচু বা সোনালী কচু, যে যাইটাই বলেন। এই যে
সোনালি চেনে সবাই। হ্যাঁ এই যে রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছো? যাও।
আজকে শুক্রবার সবাই জুমা নামাজ পড়তে যাবেন তাড়াতাড়ি, সময় নাই, একটা বাজে গেছে অলরেডি, এখন চলে যাব আমি।
ইনশাল্লাহ যাবে, যাও।
আর গুড়ি করছে ব্লেন্ডারে, আর আজকে
তা তো একটু দেখাইলা না ব্লেন্ডারটা কত সুন্দর গুড়ি কোটা হয়েছে।
অনেক সুন্দর গুড়ি হয় ব্লেন্ডারে, আসলেও বুঝতে পারি না। আর এতদিন কষ্ট করিয়া শুধু শুধু ওই যে কুড়িয়ে আমরা এই করতাম কষ্ট করিয়া,
হামার দিস্তান
হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে আর অনেক কষ্ট হইতো। তারপরে এই ব্লেন্ডার দিয়ে আজকে গুড়ি করছি 3 কেজি, 10 মিনিট হয়ে গেছে।
আজকে 10 মিনিটও লাগে না মনে হয়, না লাগছে?
হ্যাঁ 10 মিনিট লাগবে, 10 মিনিট হয়ে গেছে। আর আজকে ইয়া তোমার বিরমিডা আনবো, বিরমিডা মানে খেজুরের যে পাতলা ঝোলমিঠাটা আছে না, ওইটা আনবো বাজার থেকে, ওইটা আনবো, তারপরে পিঠা বানাইয়া তারপরে খাবো।
আটটা দেখেন, ঝোলা গুড়, ঝোলা গুড়ি তো হয় মনে হয়।
নামাজ যাই, সময় নাই, দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ,
টাটা, সালাম দিয়ে যাইতে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়েদারটা অনেক সুন্দর। আর আমাদের পিচ্চির ওই দেখেন খাতার অভাব নাই, কি সুন্দর বাতাস। ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কি পরিমাণ বাতাস। এই যে আপনাদের ভাইয়া চলেও গেছে, আপনাদেরকে দেখাচ্ছি দাঁড়ান। এই যে এখানে আমি হচ্ছে গতকালকে তেঁতুলের আচার বানাইছি, সেগুলো আর কি আজকে রোদে শুকা দিছি। আর আবার কেউ মনে করেন না যে এখান দিয়ে কিন্তু একটু এই যে এই বিড়ালটা আছে না, এই বড় বিড়ালটা এরা খাইছে একটু, মানে আমি, যাক সমস্যা নাই। আর এখান দিয়ে মনে করেন না যে এটা মানে নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে কি রোদে শুকানোর কারণে এটা কালো হয়ে গেছে। যেহেতু আমি আচারটাকে অনেকক্ষণ চুলায় নাড়ছি, এর জন্য এই আচারটা লাল হয়ে গেছে। আর এর জন্য এখন শুকাইবে, যত শুকাইবে ততটাই কালো হয়ে যাবে। রোদের এত পরিমাণে তেজ, বাবারে বাবা। আমার আচার একদিনেই দেখছেন, একদিনে কতখানি শুকিয়ে গেছে। যাক আমি এখান থেকে একটু মানে আগেও বসে বসে অনেকখানি খাইছি, আমার কাছে ভালো লাগে, কারণ এটা আজকে গুড় দিয়ে তৈরি করছি, আজকে বলতে গতকালকে তৈরি করছি, আজকে রোদে শুকা দিছি, গুড় দিয়ে তৈরি করছি। এই যে এখনো ভিজা আছে, এটা শুকিয়ে যাবে। একটু টক আছে, অনেক মজা লাগছে। আমি ফার্স্ট টাইম তেঁতুলের আচার বানাইলাম।
এগুলো হচ্ছে আমাদের গুড়ি, এই যে, এই যে। আমি কিন্তু রোদের জন্য কিছুই দেখতেছি না, বাইরে এত পরিমাণে রোদ। আর সবাই তো এখন নামাজ পড়তে চলে গেছে, আমি এখন গোসল করব, তারপর নামাজ পড়বো। আপনাদের ভাই আসার আগেই রেডি হয়ে যাব ইনশাল্লাহ। সবাইকে জুম্মা মুবারক। গাইস দেখেন তাকিয়াদের গাছে কতগুলা গোলাপ ফুল ফুটছে, মাশাআল্লাহ, অনেকগুলা গোলাপ ফুল ফুটছে। আর আমার ঠান্ডা এখন পর্যন্ত কমে নাই, প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লাগছিল। যাক আলহামদুলিল্লাহ আগে থেকে একটু বেটার আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি এখন চলে যাচ্ছি, টাটা, পরে দেখা হবে।